হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ বক্স বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। সাউন্ড কিং বিগ বক্স দেখতে পাচ্ছ কত লম্বা। আর এদিকে মেশিনপত্র বার করছে, ইউনিট লাগাচ্ছে, দেখতে পাচ্ছ ইউনিট পরানো হচ্ছে। আর এদিকে তিনটে চোং মাথায় উঠেছে দেখতে পাচ্ছ। আর পিছনে মেশিনপত্র লাটানোর কাজ হচ্ছে। এখানে টোটাল তিনটে বক্স আছে দেখতে পাবে। কালকে পজিশন আছে, রোড শো পজিশন দিনের বেলাতে দুপুরের পরে।
ভাই মারা এখানে পড়ে গেছিলাম, দেখলি তো।
এটা বন্ধুরা, এটা আমার নিজের পাড়াতে বক্স বাঁধা হচ্ছে, সাউন্ড কিং পনেরো ইঞ্চি ছত্রিশ স্পিকার দেখতে পাচ্ছ, মেশিন লাটানো হচ্ছে। আর আছে মা তারা মাইক আছে পনেরো ইঞ্চি, আর মা রটন্তী আছে বারো ইঞ্চি, দেখাচ্ছি পরপর দেখো। চলে এসেছি বন্ধুরা মা রটন্তী সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ সব চোং বাঁধা প্রায় কমপ্লিটের কাছাকাছি, আর কিছু চোং বাকি আছে। বারো ইঞ্চি বক্স দেখতে পাচ্ছ, কালকে ফুল কম্পিটিশন ওদের সঙ্গে, গাংপুর হিরাগাছি। এটা ঘোষপাড়ায় হচ্ছে বাঁধা। আর যেটা সাউন্ড কিং ছিল ওইটা আমাদের নিজের পাড়াতে ছিল, সদরপুকুর পাড় গ্রামের নাম, হিরাগাছি সদরপুকুর। দেখতে পাচ্ছ এদিকে মেশিন সব লাটানো হয়ে গেছে, হাজার মেশিন। কেউ যদি আসতে চাও চলে আসবে গাংপুর থেকে পাঁচ মিনিটের পথ। আর সামনেই দেখাচ্ছি মা তারা মাইকের ফুল ফিটিং ও চেকিং চলছে। আর এগুলো চেকিং হতে দেরি আছে, রাত হয়ে যাবে অনেক। দেখতে পাচ্ছ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু কানেকশন করলেই হবে। পরের ভিডিও দেখতে পাচ্ছ মা তারা মাইকের কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ ঢাক দিয়ে শুরু করে দিয়েছে। দেখতে থাকো গোটা ভিডিওটা।
নতুন সাউন্ড চেকে স্বাগত। চলে এসেছি আবার এক ভাইরাল গানে নতুন ধরনের বেশ নিয়ে। সবার প্রথমে জানাই অপারেটর ও সমস্ত স্টাফেদের ও মালিক বাবুর পক্ষ থেকে এখানে আসা সমস্ত সাউন্ড লাভার ও ইউটিউবার দাদা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার আমার প্রিয় সকল সঙ্গীত প্রেমীরা, আজ আমরা আবার সেই অনন্য জগতে হারিয়ে যেতে চলেছি যেখানে সুর হৃদয় ছুঁয়ে যাবে।
মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, সামন্তী, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।